ওকে, আমরা যেটা আলোচনা করছিলাম রিঅ্যারেঞ্জমেন্টের স্ট্রাকচার টু এর প্র্যাকটিস করছিলাম, দুইটা এক্সাম্পল আমরা আলোচনা করেছি। এখন আমরা এক্সাম্পল থার্ড এবং এক্সাম্পল ফোর্থ আলোচনা করার পরে আমরা নতুন কিছু তথ্যে চলে যাব ইনশাল্লাহ। আর আমি যেটা বুঝতে পেরেছি তোমরা বাসায় পড়াশোনা খুব একটা করো না, এটা স্বাভাবিক, বাট মনে করতে হবে এটাও তোমাদেরও কিছু দায়িত্ব আছে। সো আমি এখন তিন নাম্বার এক্সাম্পল চলে যাচ্ছি। সাউন্ড স্ক্রিন দেখা যাচ্ছে? ওকে, কম্পিউটার দেখা যাচ্ছে? বলো,
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
পড়ো তো একটু, এক নাম্বার সেন্টেন্সটা পড়ো।
এক নম্বরটা call to cancel cancel Faisal earlier his.
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, good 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 good. Okay, সবাই লিখো, return to drop off his parents Shakil to the station. এই সেন্টেন্সটা লিখো, return to drop off his parents Shakil to the station. অনেকে মনে আগেই লিখে রাখছো নাকি? কেউ যদি লিখে লিখে রাখো বলতে পারো। শ্রাবণী বলতে চাচ্ছ? শ্রাবণী জি বলো, জি বলো শ্রাবণী।
Shakil returned to the station to drop off his parents.
আচ্ছা, আমরা একটু দেখি কি অবস্থা বাকিদের। আমরা আনসারটা আগে বলতে চাচ্ছি না। নেক্সট আর কে লিখেছ হাত তুলবে, রেজ হ্যান্ড। রেহানা আক্তার, রেহানা আক্তার জি।
Shakil returned to the station to drop off his parents.
আচ্ছা, আমরা আর কি বলতে চাচ্ছ? মনিকা, মনিকা বলতে চাচ্ছে, নুসরাত জাহান বলতে চাচ্ছে, শান্তা। মনিকা বলো।
Shakil returned to the station to drop off his parents.
ওকে, তারপরে Shanta, Shanta।
Shakil returned to the station to drop off his parents.
আচ্ছা, কাজী তাসলিমা অনেকক্ষণ পরে বলতে বলছে, তাকেই জিজ্ঞেস করি, তারপর নুসরাত জাহানকে বলবো। জি, আনমিউট করো। জি বলো
Shakil returned Shakil returned to the station to drop off his parents.
Nusrat Jahan.
Shakil returned to the station to drop off his parents.
Shahida.
Shakil returned to the station to drop drop off his parents.
Okay, তোমরা যারা ক্লাসটা, জি ভাইয়া বলো বলো।
ভাইয়া ভাইয়া দুই নাম্বারটা সলিউশন তো বলেন নাই।
ও বলি নাই?
জি না।
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি, আমরা লাইনটা কেটে গেছিল সেজন্য বলি নাই, ঠিক আছে। আহ ওকে ঠিক আছে, ঠিক আছে। কে যেন রাবি, রাকিবা আক্তার, রাকিবা আক্তার বলতে চাচ্ছিল, রাকিবা আক্তার। নাইমা এবং নাবিলা একজন হাত তুলো, একজন হাত তুলে নামিয়ে তারপর আরেকজন তুলো, হ্যাঁ একজন একজন করে তুলো, দুইজন একসাথে তুললে কষ্ট হবে। রাকিবা জি।
Shakil returned to the station to drop off his parents.
আচ্ছা নাবিলা বা নাইমা বলো।
Shakil returned to the station to drop off his parents.
পেঁচ লেগে যায়। নাইমা কে যেন?
আমি।
আচ্ছা ঠিক আছে। Jahanara Akter, Jahanara Akter.
Shakil returned to the station to drop off his parents.
Good, ঠিক আছে। মিম, মিম।
ভাইয়া আমি সে প্রথমে হাত তুলছি, আপনি আমারটা।
ফারজানা মুন্নি, আমাদের অবজেকশন শোনার সময় কম। ফারজানা মুন্নি বলো।
Shakil returned to the station to drop off his friends.
হ্যাঁ এবার মিম বলো। হ্যাঁ মিম বলো।
Shakil return to the station to drop his parents.
Monika, পড়া বলার আগে একটু কথা শুনে আমার। মনিকা স্পিকারটা অন করো।
জি ভাইয়া।
মিম রাগ করছে নাকি? কি মনে হয় মনিকা?
করছে মনে হয় একটু।
করছে মনে হয় একটু। আচ্ছা মিমের
করছে করছে এখন এইমাত্র করছে।
মিমের একটু রাগ বেশি। আচ্ছা ঠিক আছে, আমি ইচ্ছা করেই বলছি, জানি ও রাগ টাগ করে বেশি। নীলিমা ইসলাম, নীলিমা ইসলাম বলো। জি নীলিমা ইসলাম বলো, অনেকক্ষণ পরে বলছো তুমি, বলো।
Shakil returned to the station to drop off his parents.
Good. Sabiha, আচ্ছা আমি কিন্তু নতুন যারা আগে বলে নাই তাদেরকে একটু সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি বেশি, ঠিক আছে? তো যারা একবার বলছো, যারা বলে নাই তাদেরকে একটু সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি। সাবিহা।
হ্যালো।
জি শুনতেছি ভাইয়া, বলো।
To the to his parents.
হ্যাঁ রূপা তুমি বলো। রূপা, রূপা সমাজকর্ম।
Shakil returned to the station to drop off his parents.
Rupa regular class করো না মনে হয় সম্ভবত।
ভাই আমি করি, একদিন মিস হয়েছিল।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। ফয়সাল বলো, Faisal.
Shakil returns to the station to drop off his parents.
Okay. Fahmida Akter. OP তো পড়া বলতে চাচ্ছে না, ওপি তো একবারও হাত তোলে না কেন? ওপি পড়া বলে না কেন? ওপি কি একটাও ট্রাই করে না? হ্যাঁ ফাহমিদা আক্তার বলো।
Shakil returned to the station to drop off his parents.
Shaon বলো।
Shakil returned to the station to drop off his parents.
Naima Akter বলো, Naima Akter.
Shakil returns to returned to drop off his sorry sir. Uh, Shakil returned to the station to drop off his parents.
Tariqul Islam বলো, তারিকুল ইসলাম।
Shakil returned to station to drop off his parents.
মিম আবার বলো, মিম আবার বলো।
Shakil returned to the station to drop off his parents.
এখন হাত তুলতে এখন হাত তুলতে হয়েছে, দেখছো?
তারপরটা বলে ফেলি।
হাত না তুললেও আমি জিজ্ঞেস করি, হ্যাঁ তাহলে টায়ার্ড হইও না। হ্যাঁ রাগটা গেছে?
আমি তো সবার পরে বলা হয়ে গেল, আমি তো সবার অনেক আগে করে ফেলছি, তো এই জন্য তাড়াতাড়ি বলতে চাইছিলাম প্রথম।
আচ্ছা এখন রাগটা গেছে, রাগ শেষ হয়েছে?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর কে বলতে চাচ্ছ? ওকে উম্মে কুলসুম, উম্মে কুলসুম।
Shakil returned to the station to drop his, drop off his parents.
তমা বলো, তমা, তমা বলো।
Shakil returned to the station to the drop off his parents.
ভালো আছো তুমি?
জি ভাইয়া, ভালো আছেন?
তোমার বই, হ্যাঁ ভালো, তোমার বই পাঠাই দিছি, হ্যাঁ পেয়ে যাবে সময় মতো।
ওকে ভাইয়া, thank you.
ঠিক আছে। খাদিজা বলতে চাচ্ছে, আজকে একটু রেসপন্স কম। খাদিজা বলো।
জি।
Shakil returned to the station to drop off his parents. Sir, আমার রেসপন্স ফার্স্ট থেকে আছে স্যার, আপনি আমারটা শুনেন নাই।
আচ্ছা, গুড। ও আচ্ছা, আমার তো সবাই স্পিকার অফ তো এই জন্য শুনি নাই আর কি। হ্যাঁ, আমি দেখি নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে, ওকে। আমি একটু দুই নাম্বার এবং তিন নাম্বার দুইটারই এক্সাম্পল আমি সলিউশন এখানে দিয়ে দিচ্ছি, একটু দেখো। ওকে, এটা একটু দেখো, দুই নাম্বার এবং তিন নাম্বার এক্সাম্পলটা সবাই একটু অ্যাডজাস্ট করে নাও। দেখো দুই নাম্বারটা ছিল, আচ্ছা তিন নাম্বারটাকে মিলে নাও। Shakil returned to the station to drop off his parents. তাহলে শেষেরটা হচ্ছে কারণ, তার আগেরটা হচ্ছে প্লেস, মাঝখানে সময় যেহেতু নাই আমাদের কিছু করার নাই। আর প্রথম হচ্ছে হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব। আর দুই নম্বর হচ্ছে Mehedi ate breakfast on the train this morning because he was late. Mehedi কি করেছিল? ট্রেনে সকালে নাস্তা করেছিল, ব্রেকফাস্ট নাস্তা করেছিল সকালবেলা। কেন? কারণ হচ্ছে সে লেট করেছিল, because he was late, মানে সে তার যেহেতু দেরি হয়েছে সে ট্রেনের মধ্যে কি করেছিল? নাস্তা করেছিল। দুই নাম্বারটা কতজনের হলো দেখি একটু, দুই নাম্বারটা কতজনের হলো? সবারই হওয়ার কথা। আচ্ছা, তিন নাম্বারটা কতজনের হলো? আচ্ছা, তাহলে একটা জিনিস বুঝতে হবে, আমাদের নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট বা এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের হয়ে যাচ্ছে, আর দুই একজন হচ্ছে কিছু কমন মিস্টেক। ইস রি ইস, এটা তো জানতাম, ভাবছিলাম এইভাবে। হ্যাঁ, এটা হচ্ছে চর্চার কারণে, চর্চার কারণে। এই জন্য আমি তোমাদের কিন্তু চর্চা করাই দিচ্ছি বেশি বেশি, বুঝতে পারছো? চর্চা করাই দিচ্ছি বেশি বেশি। ওকে, রাশিদুল ইসলাম, তুমি একটু বলো। রাশিদুল ইসলাম, রাশিদুল ইসলাম
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
তুমি লিখতেছো
জি না ভাইয়া, মিলিতেছে।
কেন? কেন?
ইয়া এক্সাম্পল গুলো লিখে রাখছি, এখন মিলাইতেছি আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি কয়টার বেঁচে ছিলে যেন?
আমি ভাইয়া দুপুরের বেঁচে একটার বেঁচে ছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। আমরা এখন চতুর্থ এক্সাম্পলটা ট্রাই করব। সবাই এক্সাম্পলটা লিখো একটু। ইন্সপায়ার্ড, সরি সরি এটা না, ওকে এই যে তিনটা তো তিনটা, ও আচ্ছা চার number example, helped Emon by giving hundred taka the poor man. Helped Emon by giving hundred taka poor man. Helped Emon by giving hundred taka the poor man. তবে আমি তোমাদেরকে বলে রাখি, ক্লাস সরাসরি নেওয়া সম্ভাবনা এক percent, ninety nine percent class সরাসরি নেওয়ার সম্ভাবনা নাই এই সেশনের। এই সেশনের যারা যেমন সেকেন্ড ইয়ার যদি রেজাল্ট দিয়ে দেয়, নাইমা দেখতে পাচ্ছি তুমি হাত তুলেছ, সেকেন্ড ইয়ার যদি রেজাল্ট দিয়ে দেয় শুধু তাদের ইমপ্রুভমেন্টের বেচ নতুন ভাবে এডমিশন নিব আমরা ওই জায়গায়। আর যারা নতুন করে তোমাদের সাথে যারা এখনো আমার কাছে ভর্তি হয় নাই বা ভর্তি হবে তাদেরকে আমরা ক্লাস করার সুযোগ দিব। তোমরা এই মেসেজটা সবাইকে পৌঁছায় দিও। পরে কিন্তু কেউ যদি বলো যে আমরা ক্লাস করতে পারি নাই, একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার ছিল, বুঝতে হবে। তোমাদের যেমনটা সময়ের মূল্য আছে, আমারও তো মূল্য আছে। নাইমা বলো,
Emon helped the poor man by giving one hundred taka.
Nusrat Jahan বলো, নুসরাত জাহান।
Emon helped the poor man by giving one hundred taka.
Khadija বলছে আল্লাহ আমারে জিজ্ঞেস করতেছে না কেন? খাদিজা জি বলো। এক্সপ্রেশনটা এমন ছিল, আমি জানি না কতটুকু মিলে।
স্যার হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে।
আচ্ছা যাক ঠিক আছে,
Emon helped the poor man by giving one hundred taka.
আচ্ছা ঠিক আছে। শাহিদা বলতে চাচ্ছিল, শাহিদা।
Emon helped the poor man by giving one hundred taka.
আচ্ছা বেগম রোকেয়া, মানে মিমরে না জিজ্ঞেস করলে মিম আবার কি বলে পরে। মিম বলো। বেগম রোকেয়া। হ্যাঁ,
Emon helped the poor man by giving hundred taka.
চেহারা গোড়া দেওয়ার কিছু নাই, বেগম রোকেয়ার নামটা খারাপ না। আচ্ছা রাবিয়া আক্তার বলো, রাবিয়া আক্তার।
Emon helped the poor man give, by give hundred taka.
রূপা বলো, রূপা, রূপা বলো।
Emon helped the poor man by giving hundred taka.
Akib বলো, আকিব।
Emon helped the poor man by giving one hundred taka.
Farjana Munni বলো, ফারজানা মুন্নি আনমিউট করো ভাইয়া, আগে মোবাইল স্ক্রিনে আনমিউট করো। হ্যাঁ জি।
Emon helped the poor man by giving hundred taka.
আর কে যেন হাত তুলছিলে? আমার যতটুকু মনে আছে সবাইকে টাচ করেছি, জিজ্ঞেস করার চেষ্টা করেছি। রেহানা আক্তার, রেহানা আক্তার জি বলো।
Emon helped the poor man by giving hundred taka.
আচ্ছা ঠিক আছে, ওকে। নাদিয়া, নাদিয়া জি বলো।
Emon helped the poor man by giving hundred taka.
Nusrat Jahan বলছিলে? আচ্ছা, আর কে যেন? শাওন কই? শাওন জি। তোমরা কেউ বিরক্ত হবে না, হ্যাঁ
Emon helped the poor man by giving one hundred taka.
কেউ বিরক্ত হবে না। আমি বেশি মানুষকে জিজ্ঞেস করার উদ্দেশ্য হচ্ছে একই সেন্টেন্স বারবার শুনলে তোমাদের স্ট্রাকচার এবং সিকোয়েন্সটা মুখস্থ হয়ে যাবে। আর তোমরা বাসায় কতটুকু পড়ো আমি অলরেডি বুঝে গেছি।
ভাইয়া আবার বলতাম?
না শুনেছি। নীলিমা ইসলাম বল, নীলিমা ইসলাম বলতে চাচ্ছে, নীলিমা ইসলাম।
Emon helped the poor man by giving hundred taka.
Good. Asma Akter বলতে চাচ্ছে, আসমা আক্তার।
Emon helped the poor man by giving one hundred taka.
Motoshi
জি ভাইয়া।
জি বলো।
Emon helped the poor man by giving one hundred taka.
আর ওকে খাদিজা, খাদিজা জি খাদিজা বলো, খাদিজা বলো জি। আনমিউট করো আগে, জি বলো, বলো। শুনতেছি জি। ওয়ালাইকুম আসসালাম, শুনতেছি জি।
কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া, জি বলো।
Emon helped the poor man by giving one hundred taka.
আচ্ছা ওপি নিজে বলতে, আচ্ছা মনিকা বলো, মনি, মনিকা, মনিকা বলো। নেটওয়ার্কে ডিস্টার্ব। ওপি বলো, ওপি জি।
Emon helped the poor man by giving one hundred taka.
Sabiha, Sabiha বলো।
জি
In one hundred taka.
আচ্ছা ঠিক আছে, শুনতে পেরেছি। কমন পড়ে গেছে সবার মনে হচ্ছে সম্ভবত। হ্যাঁ কমন পড়ে গেছে। ও ভাইয়া এগুলো তো আপনার মতো দিছেন, বুঝছি। পরীক্ষার্থী দেখছেন ভাইয়া, আপনি প্রিভিয়াস কোশ্চেন দেখছেন, প্রিভিয়াস কোশ্চেন দেখলে বুঝবেন আপনার স্ট্রাকচারের সাথে কিচ্ছু মিলে না। আমরা দেখবো ইনশাল্লাহ, আমরা দেখবো মিলে কি মিলে না। এগুলো তোমাদের মনের কথা অনেকের, ঠিক আছে? যে এটা নিয়ে তোমাদের কোনো টেনশন নাই, এটা আমি দেখবো, ওটা আমি ইনশাল্লাহ তোমাদের সলভ করার চেষ্টা করব। ওকে, সো আমি দেখতে পাচ্ছি যে তোমরা অনেকেই একটু অপেক্ষা করো, একটু জাস্ট মিনিট, জাস্ট মিনিট। ওকে ঠিক আছে, ঠিক আছে। আমরা একটু আনসারটা দেখি যে কারটা হলো আর কারটা হয় নাই। একটু আমরা, হ্যাঁ সবারই হয়ে গেছে প্রায় মোটামুটি। জি আমরা একটু দেখি এখানে দেখো, Emon helped the poor man by giving hundred taka. এখানে একটা সেন্টেন্সের মধ্যে Emon helped the poor man, Emon কাকে সাহায্য করেছিল? পুয়ার ম্যানকে সাহায্য করেছিল। এই হচ্ছে সাবজেক্ট ইমন, হেল্প হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে কি অবজেক্ট। হ্যাঁ পুয়ার ম্যান, এই অংশটা অবজেক্টের জায়গা চলে আসছে। কিভাবে কি কিভাবে সাহায্য করেছিল? বাই গিভিং হান্ড্রেড টাকা, একশো টাকা দিয়ে সাহায্য করেছিল। এই যে আমরা একটা স্ট্রাকচার আমরা আজকে প্র্যাকটিস করলাম, আশা করি ইনশাল্লাহ আমাদের প্রত্যেকেই এই জিনিসটা বুঝতে পেরেছি যে প্র্যাকটিসটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক কি না? আমি আগামী ক্লাসে তোমাদের আহ এক এবং দুই এই দুইটা সেন্টেন্স দিয়ে প্রত্যেকে দুইটা সেন্টেন্স লিখে রাখবে, প্রত্যেকে দুইটা সেন্টেন্স লিখে রাখবে। আজকে কি আজকের ক্লাসটাকে আরো লম্বা করব নাকি এখানে রেখে দিব? লম্বা করলে এক আঙ্গুল দেখাবে, রেখে দিলে ভালো হয়। আচ্ছা, তাহলে আগামী ক্লাস আমরা তিন নাম্বার স্ট্রাকচারটা দিয়ে প্র্যাকটিস করার পরে আমরা নতুন কিছু সেন্টেন্স, আবার নতুন কিছু স্ট্রাকচার আমরা দেখানোর চেষ্টা করবো। সেটা হচ্ছে কখনো কখনো সময় আগে বসে, কখনো কখনো স্থান আগে বসে, কখনো কখনো মানে কোনো অ্যাডভার্ব জাতীয় যে শব্দগুলো আছে অক্সিলারি এবং প্রিন্সিপাল ভার্বের মাঝখানে বসে, কখন আসলে বেসিক্যালি এগুলো বসে, এই জিনিসগুলো নিয়ে আর কি, ঠিক আছে? তো আজকের ক্লাসটা যে প্র্যাকটিস করলাম আমাদের জন্য নিশ্চয়ই অনেকটা কার্যকরী হয়েছে ইনশাল্লাহ। তো তোমাদের সবাইকে আজকের ক্লাসে যথাসময়ে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইনটা যদি কেটে যায় মনে করবে আমাদের ক্লাসটা এখানেই শেষ, তবে আমি আরো আবার নতুন করে আমি লাইনটা অন করব। কেউ যদি জয়েন করতে চাও তাহলে করতে পারো, কিন্তু আমাদের ক্লাস আলোচনা এখানে শেষ হয়ে যাবে। আমরা কিছু হয়তো কথা বলতে পারি এক্সট্রা আউট অফ পড়াশোনা বা পড়াশোনার মধ্যেও হতে পারে, খুব মেজর না, বাট এখানে আমাদের আলোচনাটা শেষ। আর শাওন বলো, এই যে সেন্টেন্সটা প্র্যাকটিস করতেছি আমাদের দরকার ছিল কিনা, আমি এটা এভাবে ধরাই দেওয়াটা ইম্পর্টেন্ট কিনা আসলে?
অনেক অনেক ইম্পর্টেন্ট ভাই। এই যে ধরাই দিয়েছেন সবার কিন্তু মুখস্থ হয়েছে। এই যে খাতাটা দিলাম এটা আমার মতো ফালাইবে এখানে অনেকে আছে,
হ্যাঁ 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 হুম হুম পরে পরে যেন পরে ওই যে বৃহস্পতিবার আটটা চল্লিশে শুরু হয়ে যাবো, খাতাটা করে, আরে খাতাটা করে কোন পৃষ্ঠা জানি রে, ঠিক না ব্যাপারটা এরকম না?
আর খুলবো না। জি ভাইয়া।
আচ্ছা, তোমাদের আমারও কিছু অভ্যাস তাহলে তোমাদের সাথে মিলে যায়, অবশ্যই এটা আমার অঙ্ক খাতার ক্ষেত্রে হইতো আর কি এই জিনিসটা। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে, তাহলে নুসরাত বলো। নুসরাত,
জি ভাইয়া।
এবার যে ভাইয়া প্র্যাকটিস করাই দিচ্ছি, এখন একশো সেন্টেন্সও যদি নিজে নিজে ট্রাই করো পারবা কিনা, যদি শব্দের অর্থটা জানো?